কিরা আকাশ দা, তোমার এই অবস্থা কেন?
জীবনে শপিং করতে আসলে একা আসবেন, না হলে বন্ধুদের সাথে আসবেন, তারপরেও কোনো মহিলা মানুষদের সাথে আসবেন না। যেমন আমার অবস্থা দেখেন, ওই দেখ এতগুলো শাড়ি দেখাইছে, এখন নাকি ম্যাচিং ম্যাচিং শাড়ি দেখবে ওরা, তাও ওদের পছন্দ হচ্ছে না।
আমরা এক ঘন্টা না, আজকে দশ ঘন্টা শাড়ি দেখবো।
pujo special মাকে নিয়ে চলে আসলাম ম্যাচিং ম্যাচিং শাড়ি কিনতে আমাদের পটিয়াতে সুপরিচিত বড়বাজার শপিং মলে। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি অনেক বেশি ভালো। ছোটবেলায় যখন মাকে নিয়ে বড়বাজার শপিং মলে আসতাম, খেলনা কিনতাম, পুতুল কিনতাম। এখন তো অনেক বড় হয়ে গিয়েছি, তাই মাকে নিয়ে আসলাম শাড়ি কিনতে। সামনে যেহেতু দুর্গাপুজো, তাই মা মেয়ে প্ল্যান করলাম এবার পুজোয় আমরা ম্যাচিং ম্যাচিং শাড়ি পরবো। তাই যেই কথা সেই কাজ, চলে আসলাম বড়বাজার শপিং মলে। ওনাদের ফার্স্ট ফ্লোরে রয়েছে কসমেটিক্স, অর্নামেন্টস থেকে শুরু করে বাচ্চাদের খেলনা এবং সেই সাথে ছেলেদের নিত্য প্রয়োজনীয় সব প্রোডাক্টই খুব সুন্দর করে সাজানো রয়েছে। কিন্তু আজকে আমরা তো এসেছি শাড়ি কিনতে, তাই আমরা সেকেন্ড ফ্লোরে চলে যাচ্ছি। অনলাইনে বড়বাজার শপিং মলের ফেসবুক পেজে দেখেছি শারদীয়া দুর্গাপুজো উপলক্ষে অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে। এদিকে ভাইরাও যেহেতু আছে, ওরাও নাকি আজকে ওদের কালেকশন দেখবে, পাঞ্জাবি, শেরওয়ানি থেকে সবকিছুই। এখানে ঢুকে দেখি ও মাই গড, বড়বাজারের সেকেন্ড ফ্লোরে সুবিশাল ইন্টেরিয়র। এখানে কি নেই, বাচ্চাদের প্রোডাক্ট থেকে শুরু করে বড় থেকে ছোট সবার প্রোডাক্ট আছে। আমি একটু মজা করছিলাম, এই গেঞ্জিটা আমি দেখছিলাম আকাশের জন্য। আসলে ছোটবেলায় মা আমাকে আর ভাইকে নিয়ে আসতো, খুব মনে পড়ছে সেই দিনগুলোর কথা। এই জামাটা অনেক সুন্দর, আমি যদি ছোট হতাম না এই জামাটা নিয়ে চলে যেতাম। আমি লাল অনেক বেশি পছন্দ করতাম ছোটবেলায়, এখনও করি। বড় হয়ে এখন আফসোস করছি কেন যে বড় হলাম, ছোটবেলায় তো ভালো ছিলাম। মায়ের কাছ থেকে শুনেছি ছোটবেলায় আমি অনেক কিউট ছিলাম, এই ড্রেসগুলো পরলে আমাকে আরো বেশি কিউট লাগতো, তাই না? এদিকে আমার ভাই আপনকে পরে দেখাচ্ছি। আসলে আমার ভাইরা যখন পিচ্ছি ছিল এই ড্রেসগুলো পরলে তখন ওদেরকেও কত মিষ্টি লাগতো। চোখের সামনে ভাইগুলোও বড় হয়ে যাচ্ছে। সেকেন্ড ফ্লোরে এত বিশাল ইন্টেরিয়র, কি ছেড়ে কি দেখবো, কোনটা ফেলে কোনটা দেখবো বুঝতে পারছিলাম না। শাড়ি দেখতে এসে আমার জামা পছন্দ হয়ে যাচ্ছে, গাউন পছন্দ হয়ে যাচ্ছে, লেহেঙ্গা পছন্দ হয়ে যাচ্ছে। আসলে মেয়ে তো যেটা দেখি সেটাই ভালো লাগে। এইসবের কালেকশন না হয় পরেই দেখবো, তাই লক্ষ্মী মেয়ের মতো মাকে নিয়ে চলে আসলাম শাড়ির কালেকশন দেখতে। ও মাই গড, শাড়ির কালেকশন ভরপুর। pujo special অনেক অনেক শাড়ির কালেকশন এসেছে। এসেছে তসর সিল্ক থেকে শুরু করে বালুচুরি কাতান থেকে শুরু করে সব কালেকশন আমি কিন্তু দেখাবো আজকের এই ব্লগে। এই শাড়িটা আমার খুব বেশি পছন্দ হয়। মা বলছে এখানে এসেছি যখন সব কালেকশনই দেখে যাব। মাও কিন্তু আমার মতো শপিং পাগল, শাড়ির পাগল। আমিও শাড়ি পরতে অনেক পছন্দ করি। এই অভ্যাসটা বোধহয় আমি মায়ের কাছ থেকেই পেয়েছি। প্রতিটা প্রোগ্রামে আমি এখন শাড়ি পরি, কারণ আপনারাও তো কমেন্টস করেন বৃষ্টি তোমাকে শাড়িতে অনেক ভালো লাগে। তো এই কমেন্টসটা আমি মাথায় নিয়ে শাড়ির প্রতি আমার আগ্রহটা আরও বেশি বেড়ে যায়। তো এদিকে আমি দেখছিলাম বালুচুরি কাতান থেকে শুরু করে সব ধরনের নতুন নতুন সব কালেকশান। আসলে সত্যি আমি ফেসবুক পেজে যা দেখেছি তাই সত্যি, এখানে খুব সুন্দর সুন্দর কালেকশান এসেছে pujo special. শুধু যে পুজোতে পরবো এমন না, পার্টিতে যে কোনো বিয়ের পার্টি থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানে আমরা চাইলে এই শাড়িগুলো পরে যেতে পারি। যেহেতু আমরা ম্যাচিং ম্যাচিং শাড়ি পরবো প্ল্যান করেছি, তো এই শাড়িগুলো যেগুলো দেখছিলাম খুব সুন্দর শাড়ি, কিন্তু এই শাড়িগুলোর ওপর ম্যাচিং শাড়ি পাচ্ছিলাম না, মানে সেম কালার্স থেকে শুরু করে সেম ডিজাইন পাচ্ছিলাম না। তো আমি ভাইয়াকে কথাটা শেয়ার করলাম, এই শাড়িটা না অসম্ভব সুন্দর, কিন্তু ম্যাচিংয়ের জন্য আমি এই শাড়িটা একদম রাখছি না। ইতিমধ্যে আমরা অনেকগুলো শাড়ি দেখে ফেলেছি, সব শাড়ি খুব সুন্দর, কিন্তু এই পার্পেল কালার শাড়িটা মনে হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর। মাকে অনেক কিউট লাগছে, মাও পছন্দ করেছে এই শাড়িটা। আজকে বাপি সামনে থাকলে তো একদম ক্রাশ খেয়ে ফেলতো মায়ের ওপর। এই শাড়িটা আমরা মা মেয়ে দুজনেই পছন্দ করেছি, পার্পেল কালার অসম্ভব সুন্দর কালার।
কিন্তু
বড় বাজারের বেস্ট শাড়িটাই নিবো আজকে। তো অলরেডি পেয়ে গেছি মা মেয়ের ম্যাচিং ম্যাচিং শাড়ি। মা পুজো এবার ম্যাচিং ম্যাচিং হবে। খুব সুন্দর না পার্পেল কালার?
ছোটবেলায় শপিং মলে আসলে মাকে যেভাবে জ্বালাতাম আজকেও ঠিক সেভাবেই জ্বালালাম। শাড়ি তো নেওয়া শেষ, মাকে বললাম মা চলো এবার লেহেঙ্গা দেখে আসি। মা বললো তুই না শাড়ি কিনতে এসেছিস, লেহেঙ্গা কেন দেখছিস? আসলে লেহেঙ্গাগুলো অনেক সুন্দর, বড় বাজারে লেহেঙ্গার হিউজ কালেকশন আছে দেখছি। এইদিকে ভাইও পরে ফেলেছে একটা লেহেঙ্গা, আমার খুব হাসি আসছে ব্লগটা এডিট করতে গিয়ে, এত সুন্দর লাগছিল। আসলে আমার ভাইটা এত দুষ্টু, ভিডিওতে যেভাবে দুষ্টামি করে সামনাসামনি আরও অনেক বেশি মজা করে, দুষ্টামি করে, মানুষকে অনেক বেশি হাসায়।
আমার নাম বৃষ্টি আর ওর নাম হলো আকাশি। বাতাসি তো নেই, তো আমি বৃষ্টি এবং আকাশি মিলে আজকে নিতে আসছি কি লেহেঙ্গা।
লেহেঙ্গা।
মা কোনটা বেশি সুন্দর?
তোমার কোন মেয়েকে সুন্দর লাগছে দেখো।
আকাশি কি সুন্দর লাগতেছে তাকে?
দাঁড়াও দাঁড়াও আমি একটু ঘুরে দেখাই, দেখো।
ও দুই মেয়েকেই সুন্দর লাগতেছে।
আসলে বড়বাজার শপিং মলে হিউজ লেহেঙ্গার কালেকশন আছে। আমি আকাশের পরা লেহেঙ্গাটা একটু পরে দেখছিলাম, অসম্ভব সুন্দর। মেয়েরা চাইলে তাদের বিয়ের প্রোগ্রাম থেকে শুরু করে এঙ্গেজমেন্টের জন্য চাইলে এখান থেকে লেহেঙ্গা নিতে পারে, খুব রিজনেবল প্রাইসেও পাওয়া যাবে। এইদিকে আছে আপুদের এবং ভাবিদের জন্য হিউজ বোরকার কালেকশান এবং হিজাবের কালেকশান। আমি জানি আপুরা অনেক বেশি বোরকা এবং হিজাব পছন্দ করেন, চাইলে আপনারা এখানে এসে দেখতে পারেন, আপনাদের পছন্দের বোরকা এবং হিজাব চাইলেও পেতে পারেন। সেই সাথে আছে এইদিকে জুতোর কালেকশান, ছেলেদের এবং মেয়েদের। এই জুতোটা আমার অনেক বেশি পছন্দ হয় আকাশের জন্য, এই জুতোটা আমার অনেক বেশি ভালো লাগে। আকাশ যেহেতু সবসময় পাঞ্জাবি পরে, এই পাঞ্জাবির সাথে এই জুতোটা একদম পারফেক্ট। আকাশ তো এটা নিয়েই ফেললো বড় বাজার থেকে। আমরা যারা ট্যুর দেওয়া পছন্দ করি, যারা অনেক বেশি ট্যুর দিতে পছন্দ করি, এদিক ওদিক দৌড়াতে পছন্দ করি, তাদের জন্য এই টি শার্টগুলো একদম পারফেক্ট, খুব সফট এবং পরতে আরামদায়ক। চাইলে আপুরা আপনারা এখানে এসে দেখতে পারেন, খুব সুন্দর সুন্দর ট্যুরের কালেকশন আছে। অনেক হলো বড়দের কালেকশন দেখালাম, এবার পিচ্চিদের কালেকশন দেখাচ্ছি। এত কিউট কিউট শাড়িগুলো যে কোনো বাচ্চাদের পরলে, বাচ্চা মেয়েদের পরলে একদম টুকটুকে লাল পুতুলের মতো লাগবে। আমার শাড়িগুলো অনেক পছন্দ হয়ে ইস, এখনো আফসোস লাগছে কেন বড় হয়ে গেল। সুন্দর সব গাউন দেখতে দেখতে একটু বলে দিই, বড় বাজারে কিন্তু তিনটা আউটলেট রয়েছে। প্রথম আউটলেট হলো টেরি বাজারে, দ্বিতীয় আউটলেট হলো পটিয়া শহীদ সবুর রোডের দ্বিতীয় তলায় এবং তৃতীয় আউটলেট হলো বাঁশখালীর গুনাগরিতে। তো আপনারা চাইলে ভিজিট করতে পারেন, কাছের মানুষরা চাইলে শপে গিয়ে সামনাসামনি ভিজিট করতে পারেন, পছন্দের সব জিনিস নিতে পারেন। কিন্তু বড় বাজারে নতুন আরেকটি সুযোগ রয়েছে, সেটা হলো অনলাইনে কেনাকাটা করার সুযোগ। বড় বাজার কিন্তু প্রথম চালু করেছে অনলাইনে কেনাকাটা করার। তো আপনারা চাইলে ঘরে বসে যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে যাবে আপনার পছন্দের সব প্রোডাক্ট। নিতে চাইলে অবশ্যই বড় বাজারে আপনার পছন্দের ছবিটি শুধু স্ক্রিনশট নিয়ে আপনি একটু পেজে মেসেজ দিলে হবে, ওনারা আপনাদের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে পৌঁছে দেবে আপনার পছন্দের সব প্রোডাক্ট। এখানে যে শুধু বড়দেরই লেহেঙ্গা গাউনের কালেকশান আছে তাই নয়, এখানে কিন্তু বাচ্চাদেরও সুন্দর সুন্দর গাউন লেহেঙ্গার কালেকশান আছে। আমার আজকের এই ব্লগটা, shopping blogটা শুধু আফসোস দিয়ে যাবে, কারণ এত সুন্দর সুন্দর গাউনগুলো আমার এত ভালো লাগছিল, ইচ্ছে করছে নিজেই পরে চলে যাই, কিন্তু না, আমি তো বড় হয়ে গিয়েছি। এই লেহেঙ্গাটা দেখুন অসম্ভব সুন্দর, কিন্তু বড়দের জন্য নয়, অবশ্যই ছোটদের জন্যই। আরেকটা কথা, আপনারা যারা পটিয়ার মধ্যে আছেন তারা যদি ঘরে বসে অনলাইনে কেনাকাটা করতে চান তাহলে একদম পেয়ে যাবেন ফ্রি ডেলিভারি চার্জে। আর যারা চট্টগ্রামে আছেন বা পটিয়ার বাইরে আছেন এবং বাংলাদেশে আছেন, তো তারা একটু ডেলিভারি চার্জটা দিয়ে আপনাদের কেনাকাটা করতে হবে। আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো শুধু ছবি তুলে আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা শুধু পেজে যোগাযোগ করলে হবে, ভাইয়ারা আপনাদের ঠিক গন্তব্যে পৌঁছে দেবে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো।
মা এদিকে আসো, আমাকে বড় কেন করছো বলো? ছোট হইতে ভালো ছিলাম, ছোট ছোট ড্রেসগুলো পরতে পারতাম না।
এটা আমার নাতিন মনির মেয়ের জন্য।
বাচ্চাদের যে এত সুন্দর কালেকশান এসেছে, এত হিউজ কালেকশান এসেছে, শুধুমাত্র আপনারা শপে এসে ভিজিট করে দেখবেন, আপনাদের পছন্দের সব কালেকশান পেয়ে যাবেন। আর কোথাও যেতে হবে না, শুধুমাত্র বড় বাজার আসলেই আপনারা সব পেয়ে যাবেন। বড় থেকে ছোট সবার আছে হিউজ কালেকশান। এই দিকে আছে ছেলেদের সব কালেকশান এবং এই পাশে আছে সব বাচ্চাদের কালেকশান। এই জামাটা এক তো কিউট, একটা পুতুল, পুতুলের জন্য এই এই জামাটা একদম পারফেক্ট। আমরা মা মেয়ে শপিং করতে করতে আমার ভাইরা তো একদম বিরক্ত হয়ে গেল, তাই তাদেরকে সুযোগ দিলাম এবার শপিং করার জন্য। ভাইরা তো চলে আসলো ছেলেদের সেক্টরে, খুব সুন্দর সুন্দর হিউজ কালেকশান এসেছে এখানে, টি শার্টের কালেকশান। এদিকে আপন তো ওর পছন্দের একটা টি শার্ট চুজ করে ফেলেছে। বড় বাজারে হিউজ শেরওয়ানির কালেকশান রয়েছে। আকাশ নাকি আজকে শেরওয়ানি পরে মায়ের সামনে প্র্যাঙ্ক করবে। আসলে নিজের ছেলেকে এভাবে বিয়ের সাজ দেখে মা এত বেশি হাসছিল, খুব ফানি ছিল মোমেন্টসটা, আমি যদি বলে বোঝাতে পারতাম আর কি। আর আমার ভাইকে অসম্ভব সুন্দর লাগছে, সবাই প্লিজ নজর দিবেন না, আমার ভাই কিন্তু অনেক কিউট। শেরওয়ানিতে পুরোই জামাই জামাই লুক লাগছে, যে কোনো ছেলেকেই এই শেরওয়ানিগুলোতে অনেক সুন্দর লাগবে। যখন সে পাগড়িটা পরেছে অসম্ভব ভালো লাগছিল, আর এত বাল্যে বাল্যে ডান্স করছিল, আসলে বেশি দুষ্টু, বেশি মজা করে। মাও ওর শুধু আগা থেকে গোড়া পর্যন্ত দেখছিল ওকে।
আজকে তো মাকে নিয়ে আসলাম, আকাশ নাকি বাপিকে নিয়ে আসবে। বাপি যখন অফ ডে থাকবে অফিসের, তো তখন বাপিকে নিয়ে আসবে, ম্যাচিং ম্যাচিং, তারাও নাকি পাঞ্জাবি পরবে। তো আমাদের শপিং অলমোস্ট ডান। খুব ভালো শপিং করলাম আজকে, মন ভরে শপিং করলাম, পছন্দের সব কিছুই নিলাম। তো কেমন লেগেছে আমাদের আজকের এই ব্লগটি? ব্লগটি একটু বড় হয়ে গিয়েছে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আসবেন বড়বাজার শপিং মলে। টাটা।